আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ফ্যাশন মেলা বিডি থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউন নিয়ে। তো প্রথমেই দেখিয়ে দেবো এই সব কালেকশনগুলো।
একটু দেখাচ্ছি।
আর এগুলো সব কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকছে, খুবই সুন্দর, কমফোর্টেবল এবং খুব সফট একটা কাপড়। আপনারা কিন্তু যে কোনো ওয়েদারে ইজিলি ক্যারি করতে পারেন। আর ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার। এই যে দেখুন কি পরিমাণে কালেকশন আছে। তো যারা হোলসেল নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। প্রথমে আমরা এইটা দেখিয়ে দিই ভাই, গ্রিন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
গ্রিন গ্রিন কালারটাতে, হ্যাঁ,
এগুলো সব কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রিন্ট চলে আসছে আপনাদের জন্য, আজকেই আসছে এবং আজকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা লেয়ার থাকছে নিচে এবং প্রচুর ঘের থাকছে এটাতে, এবং অ্যাডজাস্টেবল বেল্ট আছে কোমরে এবং হাতার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এই যে ইয়ে দেওয়া আছে এবং ইলাস্টিক থাকছে।
ঘেরটা অনেক অনেক বেশি থাকবে। হ্যাঁ, দেওয়া দেওয়া আছে।
এটা front side back side কিন্তু সেম প্রিন্ট থাকছে।
এটা long সেম সেম থাকবে, লং থাকবে 52।
এটা লং কত থাকছে ভাইয়া?
হ্যাঁ, এবং ঘেরটা মোটামুটি এখন তো অনেক ঘের আছে।
লং থাকছে 52 পর্যন্ত। আপনার ঘেরও কিন্তু প্রচুর বড়।
জি,
এই যে দেখুন কত পরিমাণে ঘের আছে, ওয়াও।
এটা লংটা 52 থাকবে, বডি থাকবে আপনার 30 বডি থেকেও আপনার 44 পর্যন্ত পড়তে পারবো না, যেহেতু বুকে লুজ ফিটিং করার জন্য অপশন আছে।
লং 30 থেকে 44 পর্যন্ত কিন্তু আপুরা ইজিলি পরে ফেলতে পারবেন। এই যে দেখুন অ্যাডজাস্টেবল বেল্ট যেহেতু আছে আপনারা কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন।
হ্যাঁ, আর এটা এলেক জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা ভিতরে ইনার থাকবে না।
এবং অ্যালেক্স জর্জেটের মধ্যে রয়েছে। এটা ছিল একটা প্রিন্ট, এটার ভিতরে কিন্তু ইনার থাকছে না।
হ্যাঁ, থাকবে না, কারণ দেখা যাবে না, এটা ট্রান্সপারেন্ট না।
ওকে ওকে, এগুলো তো ট্রান্সপারেন্ট, সো ইনারের প্রয়োজনই নেই।
জি
দেখুন এটার ঘেরটা জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের এবং খুব সুন্দর একটা বাউন্সি টাইপের।
জি
এবং এটাতেও অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতার পোর্শনে সুন্দর করে একটা ইলাস্টিক কাজ থাকছে। ওয়াও, মাত্র 790 টাকায় এত সুন্দর একটা গাউন।
জি, এটা 790 টাকা থাকবে প্রাইস, 790 টাকা।
এই দেখুন এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর এবং সুন্দর নিচে মাঝখানে একটা কিন্তু সুন্দর করে আলাদা একটা ফ্রেল দেওয়া আছে।
জি, মাত্র 790 টাকা।
ওয়াও, মাত্র 790 টাকা।
জি, যেটা ভালো লাগে।
ভাইয়া কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
এই যে দেখুন এটা একটা সুন্দর অলিভ কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালার কন্ট্রাস্টে।
আমাদের শুধু ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে আমরা পুরোটা ফুল ক্যাশ অন পাঠিয়ে দেবো।
হ্যাঁ, ঢাকার বাইরে বিকাশটা একটু মানে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে তারপরে কিন্তু ফুল ডেলিভারি।
ডেলিভারি চার্জটা বিকাশ করলে, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে আর ঢাকার মধ্যে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
জি,
এই যে দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এত ভালো, আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর কাপড় আপনারা কিন্তু মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এবং খুবই সফট। 90 টাকা। জি
ওয়াও, পূজার জন্য পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন একটা আরেকটা সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। ওয়াও, মানে একটা থেকে একটা প্রিন্ট এত সুন্দর, পুরো মাথা খারাপ করার মতো। হিজাবি আপনারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন, পুরো স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছে।
জি, মাত্র 790 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ছিল। দেন এইটা একটা আছে জাম কালারের মধ্যে, দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এবং I looking, eye catching. এবং এই দেখুন এইটা হচ্ছে আরেকটা, ওয়াও, ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালারের কন্ট্রাস্ট। ওয়াও, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কাপড় থাকছে, আপনারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
লাস্ট ওয়ান। হ্যাঁ,
এই যে হচ্ছে, এটা হচ্ছে লাস্ট প্রিন্টটা, দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন, ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে একটা সুন্দর। হ্যাঁ, জি, 90 টাকা
মাত্র 790 টাকা করে। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ফ্যাশন মেলা বিডিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা লেভেল 5 শপ নাম্বার 80।
ফ্যাশন মেলা বিডিতে।
আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।